প্রায় 3 দশকের দাম্পত্য জীবনের পর হঠাৎ করেই স্ত্রী সায়রা বানুর সঙ্গে বিচ্ছেদের ঘোষণা দিয়ে চমকে দিয়েছিলেন a r rahman. এরপর বেশ কিছুদিন সংবাদের শিরোনামে ছিলেন এই দম্পতি। ওই সময় অনেকে তাদের সিদ্ধান্তের বিষয়ে মতামত এবং প্রতিক্রিয়াও জানিয়েছিলেন। যদিও a r rahman এবং সায়রা বানু বরাবর চুপ থাকতেই চেয়েছিলেন, তবে মানুষের সমালোচনার মুখে আগেই নিজের মতামত তুলে ধরেছিলেন সায়রা বানু। এবার বিচ্ছেদের প্রায় 6 মাস পর বিষয়টি নিয়ে পর্যালোচনা করা লোকদের বিষয়ে এক সাক্ষাৎকারে কথা বলেন a r rahman. তিনি বলেন, প্রত্যেককেই ছাঁকুনির মধ্য দিয়ে যেতে হয়, সে ঈশ্বর হন আর পৃথিবীর ধনী ব্যক্তি, কারো ছাড় নেই। তাহলে আমি আর এমন কে? যত খ্যাতি বেড়েছে ততই শান্ত হতে শিখে গিয়েছেন a r rahman. এ প্রসঙ্গে তিনি জানান, ঘৃণার বদলে বরাবরই শান্তিকে বেছে নিয়েছেন। বিচ্ছেদের খবরের পর a r রহমানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ট্রল শুরু হয়েছিল। বিষয়টি নিয়ে অস্কার জয়ী এই সুরকারের ভাষ্য, আমি যদি কারো পরিবার সম্পর্কে কিছু বলি তাহলে কেউ আমার পরিবার সম্পর্কেও কিছু বলবে। আর আমরা ভারতীয় হিসেবে এইটাই বিশ্বাস করি, কারোরই অপ্রয়োজনীয় কথা বলা উচিত নয়, কারণ সবারই বোন, স্ত্রী এবং মা আছে। এমনকি আমার পরিবার সম্পর্কে কেউ নোংরা মন্তব্য করলে পাল্টা আমি ঈশ্বরকে বলি ক্ষমা করে দিও, তাদের সঠিক পথে পরিচালিত করুন। 1995 সালে a r rahman ও সায়রা বানুর বিয়ে হয়। দেখাশোনা করেই নাকি বিয়ে করেছিলেন তারা, কিন্তু দীর্ঘ 29 বছর তারা একসঙ্গে কাটিয়েছেন। তাদের সংসারে খাদিজা, রহিমা ও আমিন 3 সন্তানের জন্ম হয়েছে। এর মধ্যে মেয়ে খাদিজার বিয়েও হয়েছে।